রসমালাই কার না পছন্দ? তো আজকে আমি নিয়ে এসেছি সাবুদানার রসমালাই রেসিপি নিয়ে। এটি শীতকাল বলুন বা গরমকাল বলুন, সব ওয়েদারের জন্য একদম পারফেক্ট। শীতকালে গরম গরম খান আর গরমকালে ঠান্ডা ঠান্ডা খান। তার জন্য প্রথমেই আমি দেখুন সাবুদানা নিয়েছি, এটা 1 কাপ নেব, চায়ের কাপের 1 কাপ। আর প্রথমেই দেখলেন কত সফট হয়েছে, গরমও দেখালাম ঠান্ডাও, গরম ঠান্ডা সবই ভীষণ সফট, খেতে দারুণ লাগে। তো আশা করি সকলেই খুব ভালো আছেন। Simply Urmii-তে আপনাদের সকলকেই স্বাগত রইল। তো এই 1 কাপ নিয়ে একটা বোল নিয়েছি আর স্ট্রেনারে দিয়ে নিয়েছি সাবুদানাগুলো। এবার আমি জল দিয়ে একটু নেড়ে নেড়ে ধোবো এবং একটু নাড়তে থাকবো, এটা ধুয়ে যাবে। খুব বেশি নেড়ে ধোয়ারও দরকার নেই। এবার একটুখানি ধুয়ে নিয়ে রেখে দেব কিছুক্ষণের জন্য, 5 মিনিটের মতো রেখে দিলেই হয়ে যাবে। দেখুন কেমন ফুলে গেছে। এবার স্ট্রেনারটা তুলে নিয়ে জলটা ঝরিয়ে নিয়ে বাকি জলটা ফেলে দিয়ে ওই পাত্রেই ঢেলে নিলাম। এবার যেহেতু নরম হয়ে গেছে সেহেতু হাত দিয়ে মাখলেই এটা মাখা হয়ে যাবে। তো সাবুরও বিভিন্ন রকম সাবু পাওয়া যায়, ছোট বড়। তো যদি না হয়, এইভাবে না মাখা যায়, তাহলে একটু মিক্সিতে দিয়ে ঘুরিয়ে নিতে পারেন। এবার দেখুন এই লেচির মতো হবে, আটা মাখার মতো, একটু চ্যাটচ্যাটে হয় এটা। এই ছোট্ট ছোট্ট লেচির আকারে করে নেব। তার আগে একটা প্লেটে আমি তেল মাখিয়ে রেখে দেব, কারণ একটু চিপকু চিপকু ভাব, ওই জন্য যদি লেগে যায় ওই কারণে তেল মেখে নিলাম, হাতেও মাখিয়ে নিলাম। নিয়ে এবার এই ছোট ছোট সাইজে বানিয়ে নেব, যেমন রসমালাইয়ের শেপ হয় বা সাইজ হয়। একদমই হাতে লাগছে না, দেখুন কত সুন্দরভাবে হয়ে যাচ্ছে গোল গোল। এরকমভাবে সবগুলোই আমি বানিয়ে নিয়েছি, বেশ অনেকটাই হবে। আর এখন দেখতে ছোট ছোট লাগছে, পরে কিন্তু বেশ বড় দেখতে লাগবে আর কি, বড় হয়ে যাবে এগুলো সাইজে। এবার গ্যাস অন করব। অন করে আমি কড়াই বসিয়ে দিলাম। কড়াইতে আমি গরুর দুধ দিয়ে দিচ্ছি। এখানে আমি হাফ লিটার পরিমাণে গরুর দুধ দেব। এবার দুধটাকে একটু গরম হতে দেব।
দুধটা কিন্তু বেশ গরম হয়ে গেছে। এবার আমি একে একে ওই যে বানানো ছিল রসমালাইয়ের এগুলো, ওগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নেড়ে নেব, যাতে একটার সাথে আর একটা লেগে না যায় আর কড়াইয়ের নিচেও যেন লেগে না যায়। এবার গ্যাসটাকে আমি হাই ফ্লেমে করে দেব। ধীরে ধীরে এর কালারটা চেঞ্জ হচ্ছে, এই দেখলেই বুঝতে পারবেন। এবার একটু ছোটো এলাচ গুঁড়ো দিলাম, তাহলে ফ্লেভারটা দারুণ আসবে। দিয়ে এবার দেখুন কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি, কত বড় বড় হয়ে গেছে, একদম ডাবল হয়ে গেছে। এবার মিষ্টির জন্য আমি ব্যবহার করছি মিল্কমেড। এখানে পুরোটাই আমি মিল্কমেড দিয়ে বানাবো। যদি মিল্কমেড না থাকে আপনারা চিনি ব্যবহার করতে পারেন আর একটু মিল্ক পাউডার দিতে পারেন, তাহলেই একই স্বাদ আসবে। তো মিল্কমেড আমি মিষ্টিটা দেখে নেব, যদি প্রয়োজন পড়ে আর একটু দেব। তো মিষ্টিটা আমি দেখে নিয়েছি, একদম ঠিক আছে। রসমালাইয়ে খুব চড়া মিষ্টি ভালো লাগে না। এবার হাই ফ্লেমে দিয়ে খুব ভালো করে ফুটিয়ে নেব। বেশ ভালো বলক চলে আসলে তারপরে আমি গ্যাসটাকে বন্ধ করে দেব। দেখুন আরও দুধটা গাঢ় হয়ে গেছে। এবার উপর থেকে আমি একটু পেস্তা কুচি ছড়িয়ে দিলাম। এটা অপশনাল, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। এবার এটা গরম গরমও দারুণ লাগে। গরম গরম এই দেখুন কত সুন্দর লাগছে, ভীষণ সফট। এখন তো ভীষণ গরম, তবুও দেখাচ্ছি কত সফট। তারপরে আমি ফ্রিজে রেখেও দেখাবো। এবার ঠান্ডা হওয়ার পর আমি আপনাদেরকে দেখাবো। এখনও একটু গরম আছে, এই বাটিটা ধরে আমি ফ্রিজে রেখেছিলাম।
যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলে যারা নতুন আছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দেবেন। আর ফেসবুক থেকে দেখলে পেজটি ফলো দিয়ে রাখবেন। এই দেখুন ঠান্ডাতেও কত সফট। আশা করি আপনাদের ভালো লেগেছে। আজ আসি, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।